ভাই, আপনি তো এই শহরে রিক্সা চালানোর অনেকদিন অভিজ্ঞতা, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করব। আপনি যদি রিক্সাটা উল্টো দিকে চালান সেই ক্ষেত্রে কি ঘটতে পারে?
লং সাইডে যাওয়া অপরাধ হবো।
হ্যাঁ, অপরাধ তো হবে, সেই ক্ষেত্রে কি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে?
উল্টো হয়ে গেলে তো সম্ভাবনা থাকতেই পারে।
অর্থাৎ দুর্ঘটনা ঘটতে পারে। আচ্ছা, আবু বকর ভাইয়ের উত্তর সঠিক হয়েছে। আবু বকর ভাইয়ের জন্য একটি দামি গিফট। এই যে আপনাদের একটা দামি গিফট, বাসায় ভাবিকে নিয়ে দিবেন যে আজকে তোমার জন্য উপহার। Thank you.
Mohammad Yakub Ali.
এটার জন্য তো ডিস্টার্ব। ভাইয়ের নাম কি?
ইয়াকুব আলী।
ইয়াকুব আলী ভাই। ইয়াকুব আলী ভাই তো অনেকদিন হলো গাড়ি চালাচ্ছেন এ শহরে। আপনার অভিজ্ঞতা থেকে আমরা একটা প্রশ্ন আপনাকে করতে পারি কিনা? আচ্ছা, ট্রাফিক সিগন্যাল বিষয়, সেটা হলো রিক্সা চালানোর সময় মাদক বা নেশা করে চালানো কি ঠিক? যদি রিক্সা চালানোর সময় মাদক নেওয়া হয় বা নেশা করা হয় সেক্ষেত্রে কি হতে পারে?
অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট করতে পারে। আমাদের ভাইয়ের উত্তর সঠিক হয়েছে, ভাইয়ের জন্য একটি করতালি। আচ্ছা, তোমাদের মধ্যে থেকে ও আচ্ছা আচ্ছা পুরস্কার ভাই কন্টিনিউ করেন, কন্টিনিউ করেন। ভাইয়ের জন্য একটি বিশাল পুরস্কার, বিশাল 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 পুরস্কার।
Thank you.
আচ্ছা, প্রশ্ন আর কেউ করবা কিনা? এই তানভীর, প্রশ্ন করতে পারবি না?
আপনার নাম কি?
মোহাম্মদ জমির আলী।
আচ্ছা, আমরা হচ্ছে শুভ সংঘ, বসুন্ধরা শুভ সংঘ গাজীপুর জেলা শাখা থেকে আসছিলাম। আপনার জন্য একটা কুইজ নিয়ে আসছিলাম। আপনি রিক্সা চালান কত বছর ধরে? 1.5 বছর। এখানে এই শহরেই? আচ্ছা, তাহলে আপনি তো অবশ্যই মানে অনেক কিছু জানেন যে রিক্সা কীভাবে চালাতে হয়, কখন কি করতে হয়। আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে হচ্ছে আপনার জন্য পুরস্কার থাকবে। প্রশ্নটা হচ্ছে, রিক্সা চালক যদি ট্রাফিক পুলিশের নির্দেশনা না মানে তাহলে তার কি হবে?
ট্রাফিক পুলিশের যদি আইনত না মানে তাহলে অবশ্যই ওর জন্য শাস্তিমূলক কোনো ব্যবস্থা হবে।
কিরকম শাস্তি থাকবে? জরিমানা হতে পারে, কেস হতে পারে।
যেমন গাড়ি ডাম্পিংয়ে নিয়ে যাবো, এই এক শাস্তি। আর যদি ডাম্পিংয়ে না যায় ওই জায়গায় নিয়ে এরা ডাম্পিংয়ে বলতে 1-3 মাসের জন্য ডাম্পিংয়ে নিয়ে চলে যায়।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সঠিক উত্তর করেছেন। আর আপনি তো নিয়ম মানেন, ধন্যবাদ। আপনার জন্য একটি পুরস্কার থাকবে। Thank you.
এই ছবি জয় কই? জয় ছবি
আপনার নাম?
আপনি তো রিক্সা চালান না, রিক্সা চালান।
আব্দুর রহমান। আপনি ভালো আছেন? আপনার বাসা কোথায়?
ব্যবসা তো করি।
ডুয়েটের পিছনে। আপনি গাজীপুরে রিক্সা চালাচ্ছেন কতদিন যাবত?
আপনি নাকি এত ট্রাফিক সিগন্যাল মানেন? ট্রাফিক আপনি ট্রাফিক রাস্তায় কি চলেন?
6-7 বছর, অনেক দিন।
এখানে প্রশ্নগুলো হচ্ছে তারা যে গাড়ি চালাচ্ছে ট্রাফিক সিগন্যাল বিষয়ে প্রশ্ন।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে হচ্ছে আপনি একটা পুরস্কার পাবেন।
আপনি এখানে বসে বসেই কথা, আপনার রিক্সা চালাইতেছেন এই জন্য, বুঝতে পারছেন?
রাস্তার মাঝে দাঁড়িয়ে যাত্রী তুললে কি সমস্যা হতে পারে?
যানজট বাঁচতে পারে।
আর আচ্ছা ভাই, সঠিক এবং সঠিক উত্তর করেছে, একটা হাততালি দিই আমরা।
পুরস্কার, একটা পুরস্কার কই? পুরস্কার কোথায়? বড় পুরস্কার দাও পারলে।
নেন ভাই, একটা ছোট্ট পুরস্কার আপনার জন্য, হ্যাঁ? সম্ভবত এটা ব্যাংক বা ব্যাংকে টাকা জমা হবে।
আনিকে একটা প্রশ্ন বলো, যাও।
তানভীর ভাই। তানভীর ওইদিকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
মোহাম্মদ বাদল মিয়া।
আচ্ছা, আমরা বসুন্ধরা শুভ সংঘ থেকে আসছি। আপনারা যে এখানে রাস্তায় চলাচল করেন, রিক্সা চালান, তো আপনাদের ট্রাফিকটা কতটুকু ভাবে আপনারা মেনে চলেন সেই সম্পর্কে আসলে জানতে চাই। আপনার একটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য আছে একটা আকর্ষণীয় পুরস্কার। আপনার জন্য প্রশ্ন হলো, রিক্সা চালক যদি ট্রাফিক পুলিশের নির্দেশনা না মানে তাহলে কি হয়?
তাহলে আইনগত আমাদের শাস্তি হয়।
ভাইয়া সঠিক উত্তর দিয়েছে, ভাইয়ার জন্য একটা জোরে হাততালি।
একই প্রশ্ন ডবল হয়ে গেছে, দুজন করছে তো।
জানি না।
আচ্ছা।